আসসালামু আলাইকুম, সকলকে জানাই Riaz Motors এর পক্ষ হইতে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি প্রত্যেকে আপনারা ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে আসলাম একটি Mahindra 215 মডেলের ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আপনারা স্ক্রিনের সামনে যে ট্র্যাক্টরটি দেখতে পাচ্ছেন এটি মাহিন্দ্রা কোম্পানির mini tractor 215 মডেল, এই মডেলটির নাম। যারা এটি 2018 রেজিস্ট্রেশন, 20 পর্যন্ত কাগজ রয়েছে, বাকি সব ফেল রয়েছে। গাড়িটির কন্ডিশন ঘরোয়া ট্র্যাক্টর রয়েছে। যদি কেউ ভাবছেন মিনি ট্র্যাক্টর নিজের কাজের জন্য ইউজ করার জন্য নেব, অবশ্যই আপনারা ট্র্যাক্টরটি দেখতে পারেন কিংবা এসে আপনারা চালিয়েও দেখতে পারেন। গাড়িটি বেশ শুধু ইঞ্জিনই রয়েছে। গাড়িটি 2020 পর্যন্ত কাগজ রয়েছে, তারপর থেকে ফেল। শোরুম থেকে কেনার পর আর কাগজ আপডেট করা হয়নি। তা যারা নেব ট্র্যাক্টরটি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া নিচে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে সঙ্গে অবশ্যই যারা আমার ভিডিওটিকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা এটি নেব ভাবছেন এটির মূল্য আপনাদেরকে বলে দিই, এতে 1,50,000 টাকা প্রাইস রয়েছে। যদি কেউ নেব ভাবছেন অবশ্যই আপনারা এসে গাড়িটি চালিয়ে দেখে আপনারা নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।